বাইক চালকের কাছে কোটি টাকার হেরোইন। ধৃতের দেওয়া তথ্য অনুযায়ী মুর্শিদাবাদ হোটেলে আনা হলো টাকা গোনার মেশিন। ঘটনায় ধৃত দুই।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানা এলাকায় নাকা তল্লাশির সময় প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার হেরোইন উদ্ধার করল পুলিশ। সেই সূত্র ধরে হোটেলে গিয়ে মিলেছে প্রচুর নগদ টাকা। ঘটনায় ব্যাংক থেকে আনা হয় টাকা গোনার মেশিন। ঘটনার জেরে ইতিমধ্যেই গ্রেপ্তার দুই। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে সোমবার রঘুনাথগঞ্জ থানার তালাই মোড় এলাকায় অভিযান চালায় পুলিশ। বারো নম্বর জাতীয় সড়কে এক বাইক চালককে সন্দেহ হয়, তাকে আটকে জিজ্ঞাসাবাদ করা হয়। বাইকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় তিন কিলোগ্রাম হেরোইন। নিষিদ্ধ মাদক বহনের অভিযোগে কুরবান শেখ নামে এক যুবককে আটক করে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। তার কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে অমরপুরের একটি হোটেলে হানা দেয় পুলিশ। সেখানে গিয়ে জনৈক নাজির হোসেনকে আটক করা হয়। তার কাছ থেকে উদ্ধার হয় প্রচুর টাকা। টাকা গুনতে হোটেলে নিয়ে যাওয়া হয় টাকা গোনার মেশিন। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের কাছ থেকে আটত্রিশ লক্ষ পনেরো হাজার টাকা উদ্ধার হয়েছে। ধৃতদের গ্রেপ্তার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ঘটনায় ধৃতদের জিজ্ঞাসাবাদ করে বড় চক্রের সন্ধান পাওয়া যেতে পারে বলে মনে করছেন তদন্তকারীরা। মঙ্গলবার হেরোইন পাচারের অভিযোগে ধৃত দুজনকে আদালতে পেশ করে সাত দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন করে পুলিশ। টাকার উৎস এবং মাদক চক্রের নেটওয়ার্ক খুঁজতে বিশেষ তদন্তকারী দল গঠন করা হতে পারে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত কুরবান বহরমপুরের দিক থেকে হেরোইন নিয়ে যাচ্ছিলেন ওমপুরের হোটেলে। সেখানে নাজিরের হাতে ওই মাদক পৌঁছে দেওয়ার কথা ছিল তার। নাজিরের কাছে গিয়ে পাওয়া যায় বিপুল অঙ্কের টাকা। কিন্তু কোথা থেকে এত টাকা পেয়েছেন তার সদুত্তর দিতে পারেননি অভিযুক্ত। সূত্রের খবর, গত কয়েক মাসে মুর্শিদাবাদ মালদাহ সীমানায় মাদক পাচারের ঘটনা বেড়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকাগুলিতে হেরোইন ইয়াবার পাচার চক্রের সক্রিয়তা বেড়েছে। হেরোইন পাচারের অভিযোগে ধৃত দুজনকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্তকারীরা মাদক চক্রের নেটওয়ার্ক খুঁজতে বিশেষ তদন্তকারী দল গঠন করা হতে পারে এবং ঘটনায় হোটেলের মালিক সহ অন্যান্য সন্দেহভাজনের একটি তালিকা তৈরি করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। Bureau report, news no man's land, Murshidabad.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.